নমস্কার, Village Cooking Channel Radhe তে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি প্রতিদিনের মতো আরও একটি রেসিপি, আর সেটি হলো সুজির হালুয়া। খুব কম সময়ে খুবই অল্প কয়েকটি উপকরণ দিয়েই বানানো যায় এই সুজির হালুয়া। চলুন দেখে নিই। আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে আসলেই আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকে একটু নাড়াচাড়া, এর মধ্যেই দিয়ে দেব ওয়ান থার্ড কাপ সুজি। সুজিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এখানে সুজিটাকে অনবরত নাড়তে থাকব যাতে করে তলা না ধরে যায়। দেখুন সুজির কালারটা বেশ চেঞ্জ হয়ে এসেছে আর কেমন দানা উঠতেও শুরু হয়ে গেছে। আমি কখনোই সুজিটাকে এক জায়গায় রেখে ভাজবো না, চারিদিকে ছড়িয়ে নেব। আর এর মধ্যেই দিয়ে দিলাম দুটো তেজপাতা। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ সময় নিয়ে। এখানে আমি সুজিটা একটু লাল লাল করে ভাজবো, আর আস্তে আস্তে দানা ছাড়তেও শুরু করে দিয়েছে। এইবার আমি এই সুজির মধ্যে দিয়ে দেবো ওই কাঁচের বাটিটার এক বাটি জল। তারপর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি গ্যাসের ওভেন গ্যাসের চুলাটাকে আমি মিডিয়ামে রেখে সুজিটাকে এইবার করে নেব। আর দিয়ে দেব ওয়ান টিস্পুন লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। জলটা একটু শুকিয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব ওই বাটিটারই এক বাটি দুধ। যে বাটিটার আমি জল দিয়েছিলাম সেই বাটিটারই এক বাটি দুধ আমি এর ভিতর দিয়ে দিলাম। তারপরে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেব যতটা সুজি নিয়েছিলাম ঠিক ততটাই চিনি আমি এর ভিতর দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে সুজিটা একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। অল্প দুধেই অসাধারণ হয় আর অনেক কম সময়েই বানানো যায়। সুজিটা আমার রেডি হয়ে গেছিলো আর আমি এবার নাবিয়ে নিয়েছি। আর থালাতে নাবিয়ে আমি সমান করে করে নিয়েছি। এইবার আমি চাকুর সাহায্যে এটাকে বরফির আকার দিয়ে নেব। চাকু দিয়ে আমি কেটে কেটে বরফির মতো করে নিচ্ছি। দেখুন এখানে আমার করা হয়ে গেছে। এইবার আমি এর উপর কিশমিশ দিয়ে পুরোটাকে সাজিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।